সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষায় অপরাধের বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিএনপি। শনিবার বিবৃতি দিয়ে এ বিষয়ে দলটির অবস্থান তুলে ধরেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সেনাবাহিনীর প্রতিটি সদস্য এ দেশের এ মাটির গর্বিত সন্তান। আর অধিকাংশ সেনা সদস্য মন থেকে চান সীমা লঙ্ঘনকারীরা বিচারের মুখোমুখি হোক। সর্বজনীন এ আকাঙ্ক্ষার সঙ্গে বিএনপি শতভাগ একমত। ঘন কুয়াশার কারণে রোববার ভোর থেকে দৌলতদিয়া পাটুরিয়া ফেরি চলাচল বন্ধ থাকে। পরে কুয়াশার ঘনত্ব কেটে গেলে সকাল 7:30 থেকে আবারও শুরু হয় ফেরি চলাচল। বিষয়টি নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিসির দৌলতদিয়া ঘাট শাখার সহকারী ব্যবস্থাপক আলিম দাইয়ান। হংকংয়ের কাছে ১৪ অক্টোবরের ম্যাচে হারলে ২০২৭ এশিয়ান কাপ খেলার সুযোগ আর কাগজে কলমেও থাকবে না বাংলাদেশ দলের। ঢাকায় হংকং ম্যাচে বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরার একাদশ নির্বাচন ও কৌশল নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে ফুটবল মহলে। ইতিমধ্যে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল জানিয়েছেন, ১৪ অক্টোবরের ম্যাচ শেষে সবকিছু মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়া হবে। বলা যায়, কোচ হাভিয়ের কাবরেরার জন্য কঠিন অগ্নিপরীক্ষা অপেক্ষা করছে।